হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজও একটি নতুন ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি যে রাজ্যের প্রায় 2 লক্ষ শিক্ষক শিক্ষিকা কাজ হারানোর শঙ্কায় রয়েছেন, কিন্তু কেন সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজ ওয়ান ইন্ডিয়া নিউজ পোর্টাল থেকে কিন্তু পাওয়া গিয়েছে যে লোকসভা ভোটের প্রাক্কালে কাজ হারানোর শঙ্কায় 1,69,000 শিক্ষক শিক্ষিকা, যাদের মধ্যে 90 শতাংশেরই বয়স 55 বছরের উপরে, যার জেরে সোমবার বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে এই শিক্ষকরা। সমস্যা বেঁধেছে ন্যাশনাল ওপেন স্কুলের ডিএলএডের পরীক্ষার দুটো পেপারের পরীক্ষা বাতিলে। এই পরীক্ষা বাতিলের জন্য কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সপ্তাহের শুরুর দিনে বিকাশ ভবন অভিযানে নামছেন কয়েক হাজার শিক্ষক। কেননা গোটা দেশ জুড়েই কিন্তু এই পরীক্ষাটি হয়েছে 20 এবং 21শে ডিসেম্বর, কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই এই পরীক্ষা বাতিল হয়েছে প্রশ্ন ফাঁস কাণ্ডের জেরে। তো এরপরে ওপেন স্কুল অর্থাৎ এনওএস ওপেন স্কুলিং থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করেছে এবং জারি করে পুনরায় সেই পরীক্ষা আবার হবে তার তারিখও কিন্তু ধার্য করেছেন। তো এনসিটির নির্দেশনামা অনুযায়ী যেটি রয়েছে যে বছরের 31শে মার্চের মধ্যেই, অর্থাৎ 2019 সনের 31শে মার্চের মধ্যেই সমস্ত প্রাথমিক শিক্ষককে শিক্ষক প্রশিক্ষণের ডিগ্রি নিতে হবে। যাদের এই ডিগ্রি নেই তাদের জন্য ন্যাশনাল ওপেন স্কুল অনলাইনে এই ডিএলএডের ডিগ্রির সুযোগ দিচ্ছে। এনসিইআরটির অনুমোদনেই অনলাইনে এই কোর্স করাচ্ছে এনওএস। কিন্তু 506 পেপারে যে Understanding Children in Inclusive Context এবং 507 পেপার কমিউনিটি এলিমেন্টারি এডুকেশনের পরীক্ষা বাতিলের পর আরও কয়েকটি পরীক্ষা বাকি, অর্থাৎ 506 এবং 7-এর পরীক্ষা রয়েছে। তাছাড়াও কিন্তু রয়েছে 508, 9 অথবা যাদের 10 রয়েছে সেই পরীক্ষাগুলো। তো 506 ও 7 নম্বর পেপারের পরীক্ষা ফেব্রুয়ারি হবে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন এনওএস। ডিএলএডের পরীক্ষার প্রক্রিয়া 15ই মার্চের মধ্যে শেষ করতে হবে। এরপর ফল প্রকাশের জন্য হাতে মাত্র 15 দিন থাকছে। এই অল্প সময়ে কিভাবে ফল প্রকাশ হবে তা নিয়ে শঙ্কায় এই রাজ্যের অন্তত 1,69,000 শিক্ষক শিক্ষিকারা। কোনোভাবেই যে NCTE নির্দেশ অনুযায়ী ৩১শে মার্চের মধ্যে শিক্ষক প্রশিক্ষণের প্রমাণ দাখিল করা যাবে না, তাতে এক প্রকার নিশ্চিত শিক্ষক শিক্ষিকারা। ফলে ৩১শে মার্চের পর শিক্ষক প্রশিক্ষণের ডিগ্রি না থাকাতে তাদের হাল কি হবে তা ভেবে পাচ্ছেন না শিক্ষকরা। তো NCTE-র যে একটি জনবিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল সেটি আপনারা দেখেছেনও বা এখানে কিন্তু রয়েছে। তো শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক মইদুল ইসলাম জানিয়েছেন, সর্বভারতীয় স্তরে যেখানে একই সঙ্গে পরীক্ষা হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র পরীক্ষা কেন বাতিল হবে? প্রশ্নপত্র ফাঁস হলে তথ্য প্রযুক্তির জামানায় শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই তা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে যেতে পারে। এটা পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী প্রকাশ জাভড়েকরের দপ্তরের বঞ্চনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সুতরাং এই প্রশ্নফাঁস কাণ্ডের যথোপযুক্ত তদন্ত হওয়া দরকার। এই জন্যেই সিবিআই তদন্ত সবচেয়ে নির্ভরযোগ্য হতে পারে বলে মনে করছেন মইদুল বাবু। ইতিমধ্যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে। আইনি লড়াইয়ের সঙ্গে সঙ্গে এবার পথে নেমেও আন্দোলনে করছেন এই শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। ডিসেম্বরের শেষেই কলকাতায় এনআইএসের দপ্তরে বিক্ষোভ দেখিয়েছেন কয়েকশো শিক্ষক। সোমবার বেলা ১১-১২টায় করুণাময়ীতে জমায়েত হচ্ছেন কয়েক হাজার শিক্ষক। তো সেখানে তারা জমায়েত হবেন, এরপর সেখান থেকে একটা বিশাল মিছিল বের করা হবে যা যাবে বিকাশ ভবনে। সেখানে বিক্ষোভ জমায়েতের সঙ্গে সঙ্গে একদল প্রতিনিধি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গেও দেখা করবেন। সেই সাক্ষাৎকারে শিক্ষামন্ত্রীর কাছে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ জানাবেন এই শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চ। শিক্ষকদের অভিযোগ, পরীক্ষা হয়ে যাওয়ার পর তা বাতিল হওয়ার পিছনে যথেষ্টই রহস্য রয়েছে। তাদের অভিযোগ, এর পিছনে রাজনৈতিক দুরভিসন্ধিও রয়েছে। লোকসভা ভোটের আগে রাজ্যে কর্মসংস্থানের একটা কৃত্রিম সংকট তৈরির চেষ্টার সম্ভাবনাও তারা উড়িয়ে দিতে রাজি নন। ১,৬৯,০০০ শিক্ষকদের মধ্যে অধিকাংশই ৫৫ বছরের ঊর্ধ্বে। চাকরি জীবনের শেষ প্রান্তে এসে তাদের এখন শিক্ষক প্রশিক্ষণের প্রমাণ দাখিলের বিষয়ে ঘোরতর আপত্তি রয়েছে। অনেক কষ্ট করেই অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে অনলাইনে ক্লাস নোট নিতে হয়েছে। প্রযুক্তিগত অজ্ঞানতার বেড়া টপকে অনলাইনে পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু বাতিল দুই পেপার নিয়ে ফের পরীক্ষা দেওয়াটা এই সব প্রবীণ শিক্ষকদের পক্ষে সমস্যার। বাতিল দুই পেপারের পরীক্ষা নাকি এবার সিবিএসই স্কুলগুলিতে নেওয়া হতে পারে। এর ফলে আরও আতঙ্ক ছড়িয়েছে প্রাথমিক শিক্ষকদের মধ্যে। এইসব শিক্ষকদের অভিযোগ, আগে তারা এলাকার কয়েক কিলোমিটারের মধ্যে সেন্টারে পরীক্ষা দিতে পারছিলেন, কিন্তু সিবিএসই স্কুলে পরীক্ষা হলে এক্সাম সেন্টারের দূরত্ব ২০০ থেকে ২৫০ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে তারা শঙ্কা প্রকাশ করেছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ।
এনওএস এর কর্তৃপক্ষকে এই নিয়ে ল্যান্ডলাইন নম্বরে ফোন করা হয়, কিন্তু সেই ফোন কেউ তোলেনি। তো এই গুরুত্বপূর্ণ নিউজটি কিন্তু আজ oneindia.com এই নিউজ পোর্টাল থেকে পাওয়া গিয়েছে। বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম একটি গুরুত্বপূর্ণ তথ্য। তো সঙ্গে বলবো, এডুকেশনাল নিউজগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।